Hello everyone, welcome to my channel. আমি ফাতেমা, আমি এখন আছি মালদায়। তো মালদাতে আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি। তো সেটা একটা সাসপেন্স আছে যে কোথায় যাচ্ছি, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তার আগে বলে দিই যে আমি এখন আছি কানির মোড়ে বাওয়ার্চির সামনে। তো এখানে ওয়েট করছি, বাওয়ার্চিতে আমার ঢোকার কোনো ইচ্ছা নেই, আমি ওয়েট করছি আমার বোন, বোন জামাই, তার বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসবে। তারপরে কিন্তু আমরা এখান থেকে যাব সেই আমাদের ডেস্টিনেশন যেখানে আমরা ঘুরতে যাচ্ছি আজকে। এবং এটা ঘুরতে যাওয়া ঠিক বলবো না, এখানে পিকনিকই বলবো। কারণ হচ্ছে যে আমরা নিজেদের খাওয়া দাওয়া সব বানিয়ে নিয়ে যাবো, আমার বোন সব বানিয়ে নিয়ে আসছে। তো ওখানে বসে আমরা সময় কাটাবো আর খাওয়া দাওয়া করবো, আনন্দ করব। আর সাথে অবশ্যই তোমরা থেকো, আর আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু সঙ্গে থেকো। আমার বোনটা চলে এসছে গাড়ি নিয়ে, তো আমরা এখনই গাড়িতে উঠে যাব।
গাড়ি আসতেই আমরা সাথে সাথে উঠে পড়লাম। গাড়িতে আমার বোন, বোন জামাই আর সাথে দুই ছানাপোনা ছিল, তো তাদের সাথে আমরাও যুক্ত হলাম এই আনন্দে।
এদের গাড়িতেই হয়ে গেছে শুরু আনন্দ, নাচছে, লড়াই করছে।
আমরা যেখানে যাচ্ছি মানে আমাদের ডেস্টিনেশন হলো বেলাশেষে মালদা। এটা একটা নতুন পার্ক করেছে, যেটা ঠিকানা হচ্ছে আমজামতলা। ওখানে যেতে হলে কিন্তু প্রাইভেট কার অথবা কোনো গাড়ি ভাড়া করে যেতে হবে। আর যদি যদি এমনি কোনো ট্রান্সপোর্টে যেতে চাও তাহলে কিন্তু টোটো ভাড়া করেও যেতে পারো। কারণ হচ্ছে যে এখানে কিন্তু সেইভাবে কোনো গাড়ি যাওয়া আসা করে না এই রাস্তায়। আমাদের ডেস্টিনেশনে আমরা কিন্তু পৌঁছে গেলাম।
এখানে বেলা শেষে টিকিট ঘর। আমাদের পার্ক দুপুর আড়াইটা মিনিট থেকে সন্ধ্যা সাড়ে সাতটা মিনিট পর্যন্ত খোলা থাকে। আর বেলা শেষে আমাদের পার্কে বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষেধ, কিন্তু আমরা এটা জানতাম না। আমরা অলরেডি সাড়ে বারোটায় পৌঁছে গেছি এবং খাবারও নিয়ে এসেছি। জানি না ভেতরে ঢুকতে দেবে কিনা, আলাদা পারমিশন হয়তো লাগবে, তো দেখবো চেষ্টা করে। এখন পুরো টিকিট কাউন্টার সব বন্ধ, প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। এখন দেখি ভেতরে আমরা ঢুকতে পারি কিনা।
এনাকে ভেতরে ঢুকতে দেখে আমরা জিজ্ঞাসা করলাম যে ঢোকা যাবে কিনা, উনি না করে দিলেন।
আমরা এখন ওয়েট করছি কখন খুলবে। দু ঘন্টা আমাদের অবস্থা ময়ে ময়ের মতো।
ময়ে ময়ে আমাদের আমাদের ময়ে ময়ে হয়ে গেছে।
দু ঘন্টা আমাদের ওয়েট করতে হবে, যার জন্য আমরা সাথে যে ব্রেকফাস্টটা নিয়ে এসেছিলাম আর কি টিফিন, সেটাই এখন খেয়ে নেব। দু ঘন্টা বসতে হবে বলে মুডটাই পুরো খারাপ হয়ে গেল। যা রোদ পড়েছে, গাড়িতেই আমাদের বসে থাকতে হবে আর কি, সময় কাটাতে হবে।
বাচ্চাদের কিন্তু গেট বন্ধ দেখে একেবারে আর তর সইছিল না, ওরা ভীষণ বিরক্ত হচ্ছিল। এমনকি নিচ থেকে ভেতরে দেখার চেষ্টা করছিল যে কখন ভেতরে ঢুকতে পারবে। একদমই ভালো লাগছিল না ওদের।
বেলা শেষের হোর্ডিং, আর তার নিচে আমরা এখানে মাদুর পেতে এখন টিফিনটা সেরে নেব। আর দু ঘন্টা ধরে ওয়েট করব। আমরা এখন টিফিন করব। এখান থেকে বোন অনেক কিছুই বানিয়ে নিয়ে এসছে, প্লেট আমরা পেয়ে গেছি, এখন খাওয়ার পাওয়ার অপেক্ষা।
এই যে একটা,
এই হচ্ছে ভাটুরা,
দুটো,
তুমি দুটো খাবে? ছোলা।
এই হচ্ছে ছোলা, ছোলা ভাটুরে হচ্ছে আমাদের টিফিন।
এই তুমি নিবে? আনে আনো এটা
এই ছোলা কিন্তু ডিফারেন্ট আছে, কারণ হচ্ছে যে এর মধ্যে পনির, চিকেন সবকিছু দেওয়া আছে, একদম মিক্সড ছোলা ভাটুরে আমরা খাচ্ছি আজকে।
একটু খাও। আনো পনির দেখো না, দেখো
আমাদের সবে এখন আধ ঘন্টা পার হলো, বাচ্চারা এখানে খেলাধুলা করছে, কারণ আরো দেড় ঘন্টা আমাদের পার করার।
এটা বার করো না কেন গো?
আমরা ওয়েট করছি, তার মধ্যেই কিন্তু এক এক করে অনেক লোকজনই আসছে আর সময় দেখে ঘুরে চলে যাচ্ছে। বাচ্চাগুলো এইভাবে সময় পার করছে, আর বড়রা এই যে মোবাইল দেখছে, বসে বসে বোরিং হচ্ছে।
আমি বসে আছি, আমি ফোন দেখছি না।
এখন আরো এক ঘন্টা বাকি, কিন্তু লোকজনের ভিড় বাড়ছেই, কিন্তু টিকিট কাউন্টার এখনো বন্ধ, আড়াইটা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। সবে এখন দেড়টা বাজে। এখানে আরো লোকজন আসছে, কিন্তু কোনো লাভ নেই এত তাড়াতাড়ি এসে।
কোনো লাভ নেই।
আর আমাদের বাচ্চাদের অবস্থা তো খুবই সিরিয়াস, ওরা একটা একটা করে শুয়ে পড়ছে, বড়রাও বোর হচ্ছে। ফাইনালি এখানে টিকিট কাউন্টার খোলা হয়েছে আড়াইটার দিকে, প্রচুর ভিড় ততক্ষণে জমে গেছে। ফাইনালি আমরা প্রবেশ করলাম। এখানে এত সুন্দর সুন্দর পার্ক, বাচ্চাদের সাথে আছে ফুল।
দেখো দেখো দেখো,
বাচ্চারা ঢুকতে ওইদিকে ছোটাছুটি শুরু করে দিয়েছে। তোমাদের পুরো পার্কটাই আমি আগে একটু দেখাই। এখানে সুন্দর আশেপাশে ফুল রয়েছে, দেখতে পাচ্ছ, সারিবদ্ধভাবে সাজানো ফুলগুলো। আর ওই সাইড হচ্ছে বাচ্চাদের পার্কে যা থাকে আর কি, দোলনা, স্লাইড, এই সমস্ত জিনিস রয়েছে। বাচ্চাদের, বড়দের সবার একটা বেশ ফটো তোলার জন্য এখানে দাবার যে বোর্ড থাকে সেই ব্যবস্থা করা হয়েছে।
খেলা যাবে,
তবে এই জায়গাটা মানে যেন নোংরা না হয় সেই জন্য এখানে জুতো খুলে ওঠার কিন্তু বিষয় লেখা আছে।
এত সরবে।
আমরা দুজন এখানে জাস্ট এখন ঢুকে ঘুরবো, মজা করবো ভেবে রেখেছি, কিন্তু দু ঘন্টা এনার্জি অনেকটাই আমাদের শেষ হয়ে গেছে।
হ্যাঁ সেই,
তো
হ্যাঁ বাচ্চাদের খেলা শেষ হলে আমরা বেরিয়ে যাবো।
একদম এদিকে বসার অনেকটা জায়গা রয়েছে, কিন্তু মানে লোকজন যদিও এখন ঢুকলো বসবে আর কি। এখানে একটা চাঁদও বানানো হয়েছে, যেখানে কিন্তু ফটো তুলতে পারবে সবাই, কিন্তু জুতো খুলে এখানে উঠতে হবে। বাচ্চারা কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর পোজ দিয়ে ওরা ছবি তুলতে শুরু করলো।
বাচ্চারা তো ভীষণ খুশি, কোনটা ছেড়ে কোনটাতে উঠবে ওরা ভেবেই পাচ্ছিল না।
একটা গরিলা রয়েছে যার হাতে মাহিয়া ঝুলছে আর কি। সত্যি জায়গাটা খুব সুন্দর, বাচ্চাদের সময় কাটানোর জন্য তো খুবই ভালো। সারাদিন ওরা কিন্তু খুব ভালো এখানে সময় কাটাতে পারবে। এখানে আমার বোন ও মেয়েকে নিয়ে উঠেছে, বেশ সুন্দর দুলছে মা মেয়ে।
আমরাও মা মেয়ে বসে পড়লাম দোলনায় দোলার জন্য, কারণ হচ্ছে এই সমস্ত পার্কে সাধারণত বাচ্চাদেরই ব্যবস্থা থাকে, বড়দের খুব একটা থাকে না। তো এই দোলনা দেখলাম যে বেশ বড়দেরও জায়গা রয়েছে এখানে দোলার জন্য, তো সেই সুযোগ তো হাতছাড়া কখনোই করতে পারবো না আর কি আমরা। তাই আমি আর বোন দুজনে কিন্তু বসে পড়েছি এখানে।
এইখানে বাচ্চাদের জাম্পিং করারও ব্যবস্থা রয়েছে। মাহিয়া আর আমাদের আলী দুজন এখন জাম্প করছে। তবে এখানে কিন্তু কোথাও লেখা নেই, বাট টিকিটের ব্যবস্থা রয়েছে। এইখানে জাম্প করলে দশ টাকা করে পার হেড টিকিট লাগবে। এইখানে এনাম খুব মজা করছে স্লাইডে, আর এইদিকে দুই ভাই বোন মজা করছে। যদি বাচ্চাদের নিয়ে আসেন তাহলে কিন্তু সব থেকে ভালো জায়গা বলবো এখানে সময় কাটানোর।
বাচ্চাদের সাথে সাথে বড়দের এক্সারসাইজের জন্য কিন্তু এখানে বেশ ভালো একটা ব্যবস্থা রয়েছে। তো সেটা দেখে আমরাও শুরু করলাম সেখানে এক্সারসাইজ করতে। যদিও বাড়িতে আমরা কোনোদিন এক্সারসাইজ করি না, কিন্তু এই সুযোগ পেয়ে আমরা কিন্তু সেটার সদ্ব্যবহার করলাম।
এবার দুজনে ই করো।
আমরা ওই দিক থেকে আসলাম, এইদিকে কিন্তু ক্যান্টিন রয়েছে, আর সাথে সুন্দর ফটো তোলারও সুন্দর ব্যবস্থা আছে। এখানে পুকুর রয়েছে, আর এইদিকে কিন্তু আগে আরো কিছু আছে, আমি গিয়ে দেখলে তোমাদের সাথে শেয়ার করছি। পুকুর, দুটো পুকুর পার করে এগিয়ে কিন্তু এই সাইডে টয়লেট আছে। সারাদিনের জন্য আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কোনো কিন্তু কারোর অসুবিধা হবে না। এখানে যাই করবে পাঁচ টাকা কিন্তু লাগবে। এইদিকে কিন্তু আছে ক্যান্টিন। তো ক্যান্টিনের এখানে কিন্তু খুব সুন্দরভাবে বেশ একটা গ্রাম্য পরিবেশের মতো হাটগুলো করা আছে আর কি, কুড়ে ঘর, যেটা খুব সুন্দর ফটো তোলার একটা জায়গার মতোই করে রেখেছে। আর সামনে কিন্তু রয়েছে ক্যান্টিন। এখানে হচ্ছে ক্যান্টিন, যেখানে মোটামুটি অনেক কিছুই আছে মেনুতে, স্ন্যাক্স জাতীয় বেশি আছে। তো স্ন্যাক্স খেতে চাইলে এখানে এসে কিন্তু খাওয়া যেতে পারে। ক্যান্টিন থেকে আমরা আইসক্রিম নিয়েছি, বাচ্চারা কিন্তু আইসক্রিম পেয়ে খুব খুশি। বাচ্চারা এখানে তিনজন বসে বসে কিন্তু আইসক্রিম খেতে ব্যস্ত, খুব মজা করছে ওরা। চারিদিকে ঘুরছে, খেলছে, আইসক্রিম খাচ্ছে, খুব মজা না? এখানে কিন্তু এখানে সুন্দর হাট করে ফটো তোলার বেশ ব্যবস্থা রয়েছে, বাচ্চাদেরও রয়েছে।
এত সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা দেখে আমরা কিন্তু কোনো হাতছাড়া করে নিয়ে সুযোগ, প্রতিটা সুন্দর সুন্দর জায়গাতে গিয়ে কিন্তু আমরা অনেক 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 ফটো তুলেছি।
এই পুরো জায়গাটাতেই কিন্তু মানে সুন্দর সুন্দর ফটো তোলার জন্য সব থেকে বেস্ট জায়গা বলবো। এখানে স্টারে বেশ ফটো তোলা যাবে, এগুলো যে ছোট ছোট বসার হাট মতো করা আছে সেখানেও তোলা যাবে। সাথে এখানে গরুর গাড়ি দেওয়া এবং সাথে কিন্তু মানে ওই মাটির ঘরগুলো তৈরি করা, এখানেও সবাই কিন্তু বেশ সুন্দর সুন্দর ফটো কিন্তু এখান থেকে তুলে নিতে পারবে। এখানে আমার বোনের রিল বানানো চলছে, আর আমার বোন জামাই রহমত কিন্তু এখানে অ্যাজ এ ক্যামেরাম্যান বেশ ভালো মানে তুলে দিচ্ছে, আমাদের সবার ফটো রহমতই তুলে দিয়েছে।
ওখান থেকে বেরিয়ে আমরা একটু অন্যদিকে চলে আসলাম।
দুই দিকে জল আর মিডিল থেকে এত সুন্দর রাস্তা, চারিদিকে আবার ফুলের গাছ, বেশ সুন্দর কিন্তু। আমরা অনেকক্ষণ হয়ে গেল আসা, মোটামুটি দেড় ঘন্টা আমাদের সময় কাটানো হয়ে গেছে। এদিকে কিন্তু আরো কাজ চলছে, বেশ সুন্দর সাজানো হচ্ছে। তবে রাতের বেলার কিন্তু এখানকার সৌন্দর্য একদম আলাদা, কারণ হচ্ছে যে চারিদিকে লাইট লাগানো, যেটা আমরা দিনের বেলা সেইভাবে বুঝতে পারছি না, কিন্তু রাতের বেলা এটা বেশ সুন্দর লাগবে।
এখানে একটা সুন্দর ব্রিজ করা হয়েছে, যার উপরে দাঁড়িয়েও কিন্তু ফটো তোলা যাবে।
এখানে আসলে যেই দিকে তাকাবে সেদিকেই কিন্তু খুব সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা রয়েছে। এই পারে কিন্তু বোটিং এর ব্যবস্থা রয়েছে, কেউ যদি চায় যে বাচ্চাদের নিয়ে ঘুরবে সে ঘুরতে পারে, কারণ এখানে লাইফ জ্যাকেট পরিয়ে তারপরেই কিন্তু বোটিংটা করানো হয়।
আমরা বোটিং করব বলে কিন্তু এখানে টিকিট কেটে নিয়েছি। টিকিটের মূল্য তোমরা দেখতেই পাচ্ছ তিরিশ টাকা করে। পাঁচ বছরের নিচে কিন্তু কোনো টিকিট লাগবে না। ওখানে লাইফ জ্যাকেট ছিল, তো আমরা সবাই নিজে নিজে লাইফ জ্যাকেটটা পরে নিয়েছি। এবার বাচ্চাদের নিয়ে কিন্তু আমরা ওখানে উঠে পড়ছি। তবে এখানে যেহেতু পাঁচ বছরের নিচে যে সমস্ত বাচ্চারা উঠছে তাদের কিন্তু কোনো লাইফ জ্যাকেটের ব্যবস্থা নেই, আর যাদের টিকিট কাটা হবে তাদেরকেই শুধু কিন্তু লাইফ জ্যাকেটটা দেবে।
আমরা এখন বোটিং করছি সবাই, খুব মজা হচ্ছে। শোনা লাইফ জ্যাকেট পরে আছি, বাচ্চা দুজনকে লাইফ জ্যাকেট দেয়নি, তাই একটু টেনশন হচ্ছে আর কি। তবে এখানে আমরা ওঠার সময় বলে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে আশেপাশের মানে সেরকম সিকিউরিটি আছে নাকি, যদি কোনো কিছু হয় তাহলে ওরা আসবে নাকি সেভ করতে, তো সেরকম ব্যবস্থা আছে, যার জন্য আমরা নিশ্চিন্ত হয়ে বাচ্চাদের নিয়ে উঠেছি।
নদীতে হাত দিব।
বোন আর বোন জামাই দুজন কিন্তু এখান থেকে ইয়ে করছে।
ঘুরিয়ে দেখাতো একবার।
তো বোটিং শেষে আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, অনেকক্ষণ থাকলাম, এখন সাড়ে চারটা বাজতে চললো। আমরা এবার কিন্তু বেরিয়ে পড়বো। বাচ্চারা খুব মজা করলো, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ওদের একটু মনটা খারাপ, কারণ ওরা আরো সময় কাটাতে চাইছে, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি। সাথে আমাদের আছে মাটন বিরিয়ানি আমার বোনের হাতের, তো যার জন্য মাটন বিরিয়ানি আমাদের মিস করা যাবে না। কিন্তু ভেতরে যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, মানে বাইরের খাওয়ার অ্যালাউ নেই, যার জন্য আমাদের বাইরের কোনো জায়গা সুন্দর দিকে দেখে সেখানে খাওয়াটা সেরে নিতে হবে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। এখানে কিন্তু পার্কিং এর ব্যবস্থা রয়েছে, বড় গাড়ি কেউ যদি নিয়ে আসো, বড় গাড়ি বাইক সবাই কিন্তু এখানে গাড়ি রাখার জায়গা পাবে, কারণ জায়গাটা কিন্তু অনেকটা বড় আছে।
এখানে গাড়ি পার্কিংয়ের জন্য লাগছে হচ্ছে তিরিশ টাকা, বড় গাড়ি তিরিশ টাকা, আর যদি কেউ বাইক নিয়ে আসো তাহলে কিন্তু দশ টাকা করে লাগবে। তো এখানে অনেক বড় এরিয়া যেহেতু, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না জায়গার। এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়ছি আমাদের খাওয়া দাওয়া যেখানে করব সেই জায়গার সন্ধানে। জায়গা দেখতে দেখতে আমরা এই আম বাগানে পৌঁছে গেছি। এই জায়গাটা বেশ ফাঁকা মনে হচ্ছে, তো আমরা ডিসাইড করলাম যে এখানে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব।
জায়গাটাই বেছে নিলাম, এখানে বসে আমরা এখন বিরিয়ানি খাবো। আমাদের বিরিয়ানি এখন খোলা হচ্ছে। এই হচ্ছে আমাদের biryani, mutton biryani with mutton kofta. দেখেই লোভ লাগছে, তোমরা দেখো আর আমরা এটা খেয়ে এনজয় করি।
আমাদের সাথে কিন্তু এই পিকনিকের শেষটা হলো দুরকম মিষ্টি আর সাথে মিষ্টি দই দিয়ে।
এবার আমাদের পিকনিক আজকে এখানে ইতি। খুব মজা করলাম সারাদিন সবাই মিলে।
গাড়িটা ঢালে রাখা হয়েছে কেন গাড়িটা স্টার্ট হচ্ছে না, ব্যাটারি খারাপ হয়ে গেছে।
এবার আমাদের আজকে শেষ পিকনিক এখানেই। আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। খুব আনন্দ করলাম, খুব মজা করলাম সবাই, বাচ্চারা তো ভীষণ খুশি।
দাঁড়াও না ভাই, সব বলছে
তো এই আনন্দটা আমাদের খুব ভালো লাগলো।
মারবা না, ধাক্কা মারবা না, এখান থেকে হালকা
আর তবে একটা মজার ব্যাপার যে গাড়ি নিজে থেকে স্টার্ট হতে চায় না, ধাক্কা দিয়ে তারপর স্টার্ট করতে হয়। তো এখন সবাই মিলে ধাক্কা দেবে, এই যে ধাক্কা দেওয়ার আগেই চলে গেছে, স্টার্ট হয়ে গেছে। যাই হোক, thank you. সবার এই ব্লগ কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে আমাকে। পরের ব্লগে আবার দেখা হবে। তো thank you সবাইকে এই ব্লগ দেখার জন্য। Bye bye.